الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. عن عائشة رضي الله تعالى عنها قالت: كان خلق رسول الله صلى الله عليه وسلم القرآن. وعن أنس رضي الله تعالى عنه قال: رأيت النبي صلى الله عليه وسلم فما قال لي أف وما قال لي لما صنعت ألا صنعت. وعن جابر رضي الله لم يسلك رسول الله صلى الله عليه وسلم طريقا فيتبعه أحد إلا أنه سلكه من ريح عرقه أو قال من ريح عرقه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله. محترم হাজির, আল্লাহ তাআলার অশেষ রহমত করুন অশেষ দয়া আমাদেরকে সুস্থ রেখে হায়াত দারাজ করে আরো একটি জুমার নামাজ আদায় করার জন্য তার উপর উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। তারা সকলে অন্তর থেকে বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি সূরাতুল আহজাব 21 পারা 21 নম্বর আয়াতটি তেলাওয়াত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফা থেকে একাধিক হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এর আলোকে আজকে আলোচনা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে 11ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত, এই দুনিয়াতে তার শুভাগমন ঘটেছে প্রসিদ্ধ মত অনুসারে 12ই রবিউল আউয়াল। যদিও অন্যান্য তারিখের বিভিন্ন জনের মত আছে, 8ই রবিউল আউয়াল আছে মত অনুযায়ী। এই 12ই রবিউল আউয়ালকে ধরে নিয়ে আমাদের দেশেও 12ই রবিউল আউয়াল ছুটির দিন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার জন্য, নবীর প্রেম, নবীর ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রাহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত এবং দয়া স্বরূপ প্রেরণ করেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাতে বিশ্বাস করবে না, যে এটাকে স্বীকার করবে না, সে কাফের, বেঈমান। দুনিয়াতে যত আরাম আয়েশ করুক না কেন, মৃত্যুর পর তার ঠিকানা কোথায়? দুনিয়াতে আরাম আয়েশের কোনো শেষ নাই, কিন্তু মৃত্যুর পর তার ঠিকানা জাহান্নাম। রসুলের উপর ঈমান আনা, আল্লাহ পাককে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূল, এই বিশ্বাস করলেই আমার আপনার জন্য অনন্ত কালের সুখ শান্তি ফয়সালা। রাসূল বলেন রাহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত, বিশ্ববাসীর জন্য আমাদের নবী দয়া, দয়াল নবী। আল্লাহ রাব্বুল ইজ্জত রহমানুর রহিম, আর আমাদের নবী হলেন রহমাতুল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে রহমাতুল লিল আলামিন স্বরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে আয়াতটি আমি আজকে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহ পাকের আশা করে, ওয়াল ইয়াউমাল আখির, যে শেষ দিবসের আশা করে, পরকালের আশা করে, ওয়া কাসীরা, এবং যে আল্লাহ পাককে বেশি স্মরণ করে তার জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম। যে পরকাল বিশ্বাস করে না, আল্লাহ পাকের মুখোমুখি হতে হবে, আল্লাহর দরবারে আমাদের দণ্ডায়মান হতে হবে, এই বিশ্বাস যার নেই, যে আল্লাহকে স্মরণ করে না, তার জন্য আদর্শ বলা হয়নি। পরকাল যে বিশ্বাস করে তার জন্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম। গত সপ্তাহে আমি নবীজির জীবনীর শুরু অংশের আলোচনা করতেছিলাম। আমি যেখানে এসে আলোচনাটি শেষ করেছিলাম সেটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই যাবিহুল্লাহর পুত্র, যাবিহুল্লাহ, আনা ইবনু যাবিহাইন। একজন বেদুইন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছে, ইয়া ইবনা যাবিহাইন, ইয়া ইবনা যাবিহাইন, হে যাবিহাইনের ছেলে, হে দুই ছেলে। এভাবে নবীজিকে ডাক দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডাক শুনে মুচকি হাসলেন। তাবাসসামা ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাধারণ মানুষ তারা ইয়া আবুল কাসেম, কুনিয়ত, নবীজির যে কুনিয়ত আবুল কাসেম নামে, কাসেমের পিতা, ইয়া আবুল কাসেম, কেউ আবুল কাসেম নাম সম্বোধন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন পিছন থেকে ডাক দিল, ইয়া আবুল কাসেম। এই কুনিয়ত আরেকজনেরও কুনিয়ত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আমার কুনিয়তে কেউ কুনিয়ত রাখো না, উপনাম, আমার কুনিয়ত উপনামে কেউ উপনাম রাখো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ নাম নিয়ে কেউ ডাকতেন না, ইয়া আবুল কাসেম, যেন এটাতে অন্য কারো নামের সাথে সাদৃশ্যতা না হয়ে যায়, ডাকের মধ্যে যেন এমন না হয় যে ডাকা হইতে অন্যকে, নবীজি মনে করতেছেন আমাকে ডাকছে, এজন্য বলছেন আবুল কাসেম কুনিয়ত উপনাম তোমরা কেউ রেখো। আবুল কাসেম অথবা ইয়া রাসূলুল্লাহ না বলে ওই বেদুইন ব্যক্তিটি নবীজিকে সম্বোধন করছে ইয়া ইবনা যাবিহাইন, হে দুই যাবিহুল্লাহর ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। এই হাদিসটা বর্ণনা করছেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন হাদিসটা বর্ণনা করছেন তখন উপস্থিত যারা ছিলেন ওনারা দুই জবিউল্লাহর ব্যাখ্যা জিজ্ঞাসা করলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। ওই বেদুইনদের দুই জবিউল্লাহর ছেলে বলল রাসূলকে, নবীজিও হাসলেন, মুচকি হাসলেন, এটার কি ব্যাখ্যা? তখন হযরত মুআবিয়া ব্যাখ্যা দিয়েছেন যে এক জবিউল্লাহ হযরত ইসমাঈল আলাইহিস সালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাঈল আলাইহিস সালামের বংশের, ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইব্রাহিম, ইসহাক, ইসমাঈল, ইসহাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশের, ইসমাঈল জবিহুল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। স্বপ্নে দেখলেন প্রিয় পুত্রকে জবাই করতেছেন। আম্বিয়া কেরামের স্বপ্ন ওহী, স্বপ্ন যুগে যারা যা দেখেন আদিষ্ট হয় সেটা ওহী সমপর্যায়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নের কথা সন্তানকে বললেন, ছেলেও রাজি হয়ে যান। পিতাকে বললেন, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আব্বা, আপনি যে আদেশ প্রাপ্ত হয়েছেন আপনি তা বাস্তবায়ন, শীঘ্রই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাইয়ের জন্য মিনা প্রান্তরে নিয়ে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু আল্লাহ পাক এটা পরীক্ষার জন্যই স্বপ্নযোগে এই আদেশটা দিয়েছিলেন, বাস্তবে এই জবাই করে ফেলানোর জন্য নয়। ইব্রাহিম আমার জন্য কতটুকু উৎসর্গ করতে প্রস্তুত হয়েছে, তার কোরবানি কতটুকু আমার জন্য, সেটা পরীক্ষা করাই আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল। যা পরে এটাই বোঝা যায়। আল্লাহ পাক বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কাদ সাদ্দাকতা রুইয়া, কাদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, স্বপ্নে দেখছো এটাকে বাস্তবায়ন করেছো, সত্যতা প্রমাণিত করেছো। আল্লাহ পাক হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালামের জায়গায় জান্নাতের দুম্বা বানায় দিলেন। সুবহানাল্লাহ। ফাদাইনাহু বিযিবহিন আযীম, বিরাট জীব জবাইয়ের পশু দুম্বা আল্লাহ পাক দিয়ে ইসমাঈল আলাইহিস সালামকে জবাই থেকে বাঁচাইয়ে দিলেন। যেহেতু ইসমাঈল আলাইহিস সালামকে জবাইয়ের জন্য শোয়ানো হয়েছে, ছুরি চালানো হয়েছে, তিনি জবিহুল্লাহ। একজন জবিহুল্লাহ হলেন ইসমাঈল আলাইহিস সালাম। নবীজির পিতা আব্দুল্লাহ, তিনিও জবিহুল্লাহ। তাকেও আব্দুল মুত্তালিব জবাই করার জন্য শোয়াই নাই, কিন্তু মান্যত করছিলেন। ইসমাইল আলাইহিস সালামকে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম জবাইয়ের জন্য মিনায় নিয়ে গেছেন, কয়েছে, কিন্তু আব্দুল মুত্তালিব তার পুত্র আব্দুল্লাহকে জবাইয়ের মান্যত নাম নিয়ে করেন নাই, কিন্তু লটারিতে নাম উঠছিল। 10 বার লটারিতে নাম উঠছে, 9 বার, 10 বারে যায় লটারি অন্য উটের উপর আসছে। ঘটনা আমি প্রতি বছরই বলি, তারপরও আবার বলবো, মজা লাগে। রসুলের জীবনে যত আলোচনা করি ততই মজা লাগে। আপনাদের মনে লাগে? এটা যদি মজা না লাগে তাই ইমানের কমতি। যত শুনবেন তত মজা লাগতে হবে। আমাদের নবীর আলোচনা যদি কারো মজা না লাগে তাহলে বহু হতভাগ। নবীর পিতা আব্দুল্লাহকেও আব্দুল মুত্তালিব মান্যতটা এভাবে করেছিলেন। একদিন আব্দুল মুত্তালিব তিনি হাতিমে কাবার মধ্যে শুয়ে আছেন। হাতিমে কাবা, কাবার যে অংশটুকু ছাড়া ছাড়া দেয়াল ঘেরা অবস্থায় আছে, সেখানে নামাজ পড়া যায়। যারা হজ উমরা করছেন সুযোগ পাইছেন নামাজ পড়তে। এই হাতিমে কাবাটাই কাবার অংশই। হাতিমে কাবার মধ্যে আব্দুল মুত্তালিব বিশ্রাম করতেছেন, শুয়ে আছেন, দুপুরবেলা শুয়ে আছেন। এই শোয়া অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন তাকে নির্দেশ দেওয়া হচ্ছে, ইহফির আল মাজমুনা, তুমি মাজমুনাকে খনন করো। তিনি তখন জিজ্ঞেস করলেন মাজমুনা কি? কোন উত্তর দেওয়া হয়নি। স্বপ্ন ভেঙে গেছে। পরের দিন আবার এখানে বিশ্রাম করছেন হাতিমে কাবার মধ্যে, তখনও আরেক স্বপ্ন, ইহফির বাররাতা, আরেক নাম বলা হয়েছে, বাররাকে তুমি খনন করো। তিনি জিজ্ঞাসা করলেন বাররা কি? কোন উত্তর দেওয়া হয়নি। ঘুম ভেঙে গেল। পরের দিন আবার বিশ্রাম করছেন সেখানে, আবার তিনি স্বপ্নে দেখলেন ইহফির তাইবা। তিনি প্রশ্নের উত্তরে জিজ্ঞাসা করলেন তয়বা কি? এই হুকুম যখন করা হলো তিনি জিজ্ঞাসা করলেন তয়বা কি? ওমা তয়বা, কোন উত্তর দেওয়া হয় নাই। চতুর্থ দিন আবার আব্দুল মুত্তালিব সেখানেই বিশ্রাম করতেছিলেন, স্বপ্নে আবার দেখলেন ইহফির জামজাম, জমজমকে তুমি খনন করো, জমজম কূপ তুমি খনন করো। তখন তিনি জিজ্ঞাসা করলেন জমজম কি? তখন স্বপ্নে বলা হলো জমজম হলো লা তানজিফু আবাদান ওয়ালা তুযাম্মু ওয়া তাসকিল হাজিজ আল আরব। জমজম হলো ওই কূপ যে কূপের পানি একেবারে কখনো সেচা যাবে না, সবসময় এমন কোন মুহূর্ত আসবে না যে জমজমের কূপের মধ্যে এক ফোঁটা পানি নাই, কমবেও না। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি ব্যারেল পানি উঠাতে হবে, কিন্তু কমবে না। এবং হাজিদের বিশাল জামাতকে সে পান করাতেই থাকে। এক সময় বনু ইসমাইল থেকে জমজম কূপের কর্তৃত্ব চলে যায় বনু জুরহুম গোত্রের কাছে। আবার ঘুরে ফিরে আবার ইসমাইল গোত্রের কাছে যখন আসে, তখন বনু জুরহুম তারা এই কূপকে মাটি দিয়ে ভরাট করে ফেলছে। কূপের মধ্যে বালু ফেলে মাটি ফেলে এমন ভাবে ফেলছে যে এখানে কূপ আছে। পরবর্তী সময় মানুষ এখানে যে একটা কুয়া আছে জমজম কুয়া নামে, এটাই মানুষ ভুলে গেছে। বহুদিন এইভাবে যায়। তখন আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখলেন। তখন তিনি নির্দেশিত হইয়া, স্বপ্নে আদিষ্ট হইয়া মনস্থির করলেন যে আমি খনন করব, যেই আমার উল্টা যাক, আমার সাপোর্ট না করুক, আমি খনন করব। তখন আব্দুল মুত্তালিবের ছেলে ছিল মাত্র একজন, নাম তার হারিস। এই বাপ ছেলের নিয়ে কোদাল কোড়া নিয়ে মাটি খোদা শুরু করলেন, খনন শুরু করলেন। একদিন, দুই দিন, তিন দিন মাটি উঠাইতেছেন, কেউ এটাতে সাপোর্ট করতেছে না। তুমি কি শুরু করলে এখানে? বলে না, আমি স্বপ্নে দেখেছি, আদিষ্ট হয়েছে, আমি খনন করবো, তোমরা আমার সঙ্গে থাকো। কেউ সঙ্গ দেয় না, কেউ আসে না এই কাজে, শুধু বাপ বেটা, কোন লোকের সাথে নাই। তখন তিনি শপথ করেছিলেন, একদিন তিন দিন পরে ওই কূপ খনন করে পাইলেন, জমজমের কূপ মাটি উঠানোর পর। তখন তিনি শপথ করেছিলেন, আল্লাহ যদি আমাদের 10টা ছেলে দেন, তাহলে আমি আমার একটা ছেলেকে আল্লাহর জন্য কুরবানি করে দেব। আল্লাহ যদি 10টা ছেলে দেন। অনেক সময় অনেকে মান্যত করেন, জীবনে চিন্তা করে দেখেন, কিন্তু ভুলে গেছে, কাজ হয়ে গেছে, একদিন ভুলে গেছে, কি মান্যত করছিলেন খবর নাই। এই যে আব্দুল মুত্তালিব, তিনিও ছেলের ব্যাপারে যেমন একটা মান্যত করে ফেলছেন, আমার যদি 10টা ছেলে হয় তাহলে একটা ছেলেকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। এটা মান্যত হইল না? এটা তো মান্যত, মান্যত তো এটাই, আল্লাহর জন্য কোরবানি করে দেবে। আব্দুল মুত্তালিব ভুলে গেছেন, এই মান্যতের কথা ভুলে গেছেন। স্বপ্নে তাকে আদেশ করা হলো, হে আব্দুল মুত্তালিব, তোমার যে মান্যত ছিল এই মান্যতটা পুরা করে এখন তোমার 10 ছেলে পুরা হয়েছে। এক সময় শুধু একটা ছেলে ছিল, এখন 2 3 করে 10টা ছেলে তোমার হয়েছে। আও দেবী নাগরিকা, ওই যেখানে স্বপ্নে আদেশ।
হয়ে আব্দুল মুত্তালিব জামরার কূপ খনন করলেন। এবার কি স্বপ্ন পাইয়া মান্নতের কথা মনে হয়ে গেল, তিনি মান্নত পুরার জন্য এখন 10 ছেলে, কারো নাম বলেন নাই, কারো নাম বলেন নাই। এখন যে কোনো এক ছেলেকে তিনি কুরবানি করবেন, কিন্তু এই 10 ছেলের মধ্যে সবচেয়ে প্রিয় ছেলে ছিল তাকে আব্দুল্লাহ, নবীজির পিতা। নবীজির পিতা আব্দুল্লাহ, তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের প্রিয় সবচেয়ে আদরের সন্তান। এখন লটারি দিলে কোন এক ছেলেকে তো আর এমনি দিয়ে দিল অন্য ছেলেরা, ওই ছেলে মনে মনে ইয়ে করতে পারে না, আব্বা আমারে কোরবানি দিয়ে দিল। এই জন্য তিনি লটারি দিলেন। লটারির মধ্যে নাম উঠছে আব্দুল্লাহ। কার নাম উঠছে? এখন আব্দুল্লাহকেই তো কোরবানি করতে হবে। আব্দুল মুত্তালিব কোরবানির জন্য নিয়ে যাবেন, তিনি খাস দিলে নিয়ত করেই তিনি রওনা দিবেন। আব্দুল মুত্তালিবের মেয়েরা বাবা দেখছে, বাবা আপনি একটা কাজ করেন, আমরা একটা প্রস্তাব করি। ঠিক এই মুহূর্তে আমাদের এই সময় প্রচলন হলো একজন মানুষের দিয়ে 10টা উট। একটা মানুষ খুন করলে তার পরিবর্তে 10টা উট, এটা হলো ওই সময় প্রচলন ছিল। আপনি একটা কাজ করেন, আপনি 10টা উট আব্দুল্লাহ এই দুইটার মধ্যে লটারি দিয়ে দেখেন, যদি লটারি নামে চলে আসে তাহলে আমার ভাইটা সে রক্ষা পাইবে, আমাদের ভাই রক্ষা পাইবে। আব্দুল মুত্তালিব কি করলেন? 10টা উট আব্দুল্লাহ, এখন লটারি এই দুইটার মধ্যে চলবে। লটারিতে নাম হলো আব্দুল্লাহ। 10টা উটের মধ্যে নাম উঠলো না, আবার এখন 10 উট আর আব্দুল্লাহর মধ্যে লটারি, সেখানেও নাম উঠলো আব্দুল্লাহ। এবার বললো, বাবা একটা কাজ করে, 10টা আরো 10টা বাড়ানো, 20টা উট আর আব্দুল্লাহ, লটারি আব্দুল্লাহ ঘুরে আসছে। এইভাবে বারবার ওনার মেয়েরা প্রস্তাব করতেছে, আপনি আরো 10টা বাড়ান, আরো 10টা বাড়ান, বাড়াইতে বাড়াইতে 100টা উট যখন হয়েছে, 100, এক পাশে 100, আরেক পাশে লটারি টিকা আব্দুল্লাহ। এবার নাম উঠছে উটের নাম। সুবহানাল্লাহ। এবার উটের নাম লটারি করছে, সবাই খুশিতে এখন পয়সা গেল, তার পরিবর্তে উট আল্লাহ কবুল করে নিচ্ছে। তো তখন থেকে একজন মানুষের দিয়ত 100 উট হইল। আব্দুল্লাহ চালু করছেন, আব্দুল মুত্তালিব চালু করছেন, এটা প্রথম। এর আগে ছিল একজন মানুষের দিয়ত 10 উট, আর সেদিন থেকে হয়ে গেল 100 উট। তাহলে আব্দুল্লাহ তিনিও হয়ে গেল কিনা আল্লাহর জন্য জবকৃত অবস্থায় পৌঁছে মতো ছিলেন, এই জন্য তিনিও জাবিহুল্লাহ। রসুলের পিতা আব্দুল্লাহ জাবিহুল্লাহ, আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল উনিও জাবিহুল্লাহ। এই জন্য ওই বেদুইন এসে বলছে, হে দুই জাবিহুল্লাহ ছেলে, ইয়া ইবনা জাবিহাইন, হে দুই জাবিহুল্লাহ ছেলে। এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। হযরত মুআবিয়াকে শ্রোতা যারা ছিল, মুআবিয়া যখন হাদিসটা বর্ণনা করলেন, তারা জিজ্ঞেস করছে এটার ব্যাখ্যা কি? এই ব্যাখ্যায় তিনি এই ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ এটা ছিল তৎকালীন সময়ে সব সময়ের জন্য শ্রেষ্ঠ বংশ। নবীজি বলেন, আমাকে শ্রেষ্ঠ বংশে প্রেরিত করা হয়েছে। রসুলের বংশ হাশেম, বনু হাশেম, কুরাইশ, এটা শ্রেষ্ঠ বংশ। আব্দুল মুত্তালিব ছিলেন তৎকালীন সময়ের সম্ভ্রান্ত ব্যক্তি, এই কুরাইশের মধ্যে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি। আব্দুল মুত্তালিব একদা স্বপ্নে দেখলেন যে একটা শিকল, জিঞ্জির, লোহার শিকল আসমান থেকে জমিনের মধ্যে আসছে আর তার পিঠে লাগা অবস্থায় আসমান থেকে জমিনে, তার পিঠের থেকে একটা শিকল আসমান থেকে জমিনের দিকে বরাবর হইয়া লাগে আছে, আর একটা শিকল ডানে বামে ডান বামে হইয়া দুই প্রান্তে পৃথিবীর চলে গেছে। কিছুক্ষণ পর তিনি স্বপ্নে দেখলেন এই শিকলটা গাছ হয়ে গেছে, গাছের মধ্যে পাতা আছে, এক একটা পাতার মধ্যে আলু চমকাইতেছে, নূর চমকাইতেছে। এখন এটা কি দেখলেন? তিনি একটু চিন্তায় পড়ে গেলেন, একটা শিকল আমার শরীরের মধ্যে ডাইনে বামে উপরে নিচে গাছ হয়ে গেল। আবার দেখলেন কিছু মানুষ এটার খুব যত্ন নিতেছে, কাছে উঠতেছে, আবার কিছু লোক এটাকে কাটার জন্য আসতেছে, গাছটাকে কাটার জন্য আসতেছে। আবার একজন নওজোয়ান, সুন্দর নওজোয়ান মানুষ সেটাকে তাদেরকে তাড়াই দিচ্ছে। তখন আব্দুল মুত্তালিব এই স্বপ্ন, যারা স্বপ্ন ব্যাখ্যা জানে তাদের কাছে বলল, তারা ব্যাখ্যা দিয়েছে যে তোমার বংশের মধ্যে একজন বিরাট মানুষ সৃষ্টি হবে তোমার বংশ থেকে, পুরো পৃথিবী যার অনুসরণ করবে। সুবহান, শুধু মক্কার মানুষ না, শুধু হাশেম গোত্র না, পুরা পৃথিবীর আরব আজমের সকলে তার অনুসরণ। তবে এই কুরাইশেরই কিছু লোক তার উপর ঈমান, তার ক্ষতি করবে, কিন্তু তারা তার ক্ষতি করতে পারবে না। যে ক্ষতিটা কুরাইশরা করেছিল কুফার মুশরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তখন আব্দুল মুত্তালিব মনস্থির করেছেন যে যেহেতু আমার বংশের মধ্যে এমন একজন সন্তান আগত আসছে, তাই আমি তার নাম রাখবো মুহাম্মদ। কি নাম রাখবো? আব্দুল মুত্তালিব তখনই নাম সিদ্ধান্ত করে ফেলছে। এমনি ভাবে মা আমিনার গর্ভে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনও তিনি স্বপ্নে দেখলেন, তাকে স্বপ্নে বলা হচ্ছে যে তুমি সাইয়্যিদুল উম্মাহ, সাইয়্যিদুল এই সন্তানের সর্দারকে তুমি তোমার গর্ভে ধারণ করছো, সাইয়্যিদুল নাসকে, মানুষের সর্দার তিনি গর্ভধারণ, সুতরাং তুমি তার জন্মের পরে নাম রাখবে মুহাম্মদ। তো মা স্বপ্নে দেখছেন নাম মুহাম্মদ, দাদাও স্বপ্নে দেখার পরে মুহাম্মদ সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এ থেকে নবীজির নাম রাখা হয়েছে মুহাম্মদ। মুহাম্মদ অর্থ কি? প্রশংসিত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক নাম আছে আহমদ, আহমদের প্রশংসাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আল্লাহর প্রশংসাকারী। নবীজি যে প্রশংসা করেছেন এবং যা হাসরের ময়দানে করবেন, এরকম প্রশংসা আর কেউ আল্লাহ পাকের করেনি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ সবচেয়ে বেশি প্রশংসা। আবার মুহাম্মদ পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা সবচেয়ে বেশি করা হয়েছে। ইনশাআল্লাহ সময় শেষ হয়ে গেছে, আগামী জুমা চলবে। এই রবিউল আউয়াল মাস আসলে এই আলোচনাই করতে থাকি। আমরা মনোযোগের সাথে নবীজির সিরাত, নবীজির কথাবার্তা শুনবো। আমাদের ঈমান আল্লাহ পাক তাজা করবেন। আল্লাহ পাক আমাদেরকে অন্তরের মধ্যে নবীজির ভালোবাসা বাড়ায়। সকলে আমিন।